নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও ভালোই আছি। ভালোই আছি বলতে হয়, সবসময় খারাপ আছি বলতে নেই। তো আজকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দির নিয়েই। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কৃষ্ণকালী মা যা করবেন ভালোই করবেন। যে তারা সেই কৃষ্ণকালী মা, যে কৃষ্ণ সেই কালী। ঈশ্বর এক, ইউনিভার্সে মানে আমরা যে ইউনিভার্সকে thanks জানাই, সেই ইউনিভার্সে হাজার হাজার কোটি কোটি দেবতা সবই এক। তো ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে কৃষ্ণকালী মায়ের মন্দির নিয়ে একটা বিরাট জটলা, সবাই প্রতিবাদ মিছিলে নামছে যে কেন মন্দিরটা হবে, মানে তার বিপক্ষে যারা। তো এই কৃষ্ণকালী মায়ের মন্দিরের বিপক্ষে যারা আছেন তাদের সম্পর্কে আমি কিছু বলতে চাই যে আপনারা তো প্রমাণ করেই দিচ্ছেন যে মানে মুখে বলে, প্রমাণ নিয়ে নয়, মুখে বলে যে কৃষ্ণকালী মা মন্দির হবে না, কৃষ্ণকালী মায়ের মন্দিরের যিনি পূজারিণী মঙ্গলামা ভণ্ড, ব্যবসা ফেঁদে বসেছে, নানান কথা নানান তথ্য, যে তথ্যের কোনো ভিত্তি নেই, যে তথ্যের কোনো প্রমাণ নেই, সেই নিয়ে আপনারা সমানে প্রতিবাদে নেমেছেন। তো এই নিয়ে আমি আগের দিন একটা ভিডিও করেছি, আবারও বলি যে আপনাদের কাছে যদি প্রমাণ থাকে সে প্রমাণটা দিন। যেরকম শ্যামসুন্দরী মন্দিরে, শ্যামসুন্দরী মায়ের মন্দিরে সুখিয়া স্ট্রিটে যখন ছিল তখন প্রচুর মানুষ গেছে, প্রমাণ দিয়েছে, প্রচুর মানুষের থেকে টাকা চাওয়া হয়েছে, টাকা চেয়ে কিছু করা হয়নি দিনের পর দিন। এবং তাদেরকে বলা হতো যে 10,000 টাকার কাতান শাড়ি ছাড়া পরে না, এবং তারা গুগল পে করে তার জন্য কারা কারা টাকা দিয়েছে, কিসের জন্য দিয়েছে, সব প্রমাণ তারা দেখিয়েছে। ঠিক তেমনই আপনারা দেখান যে মঙ্গলামা চাইছে আমায় এই দাও সেই দাও, আদারওয়াইজ কিন্তু কোনো শিক্ষিত ভদ্র মানুষ ওই কাকে কান নিয়ে গেল ছোট, কেউ কিন্তু বলবে না যে উনি ব্যবসা করছেন। প্রমাণ চাই। এরপরে মন্দিরের দান। দেখুন আজকে দক্ষিণেশ্বর মন্দির, কালীঘাট মন্দির, তারাপীঠ, জগন্নাথ দেবের মন্দির, লাখ লাখ কোটি কোটি মানুষ যান, কেউ 1 টাকা কেউ 1000 টাকা দিয়ে তো আসেন। তো ব্যাপারটা হচ্ছে প্রণামী বক্সে আমাদের পাড়াতেও যে মন্দির থাকে সেখানে কারোর মন চাইলে 1 টাকা দেয়, কারোর মন চাইলে সেই প্রণামী বক্সেও কিন্তু 1000 টাকা দেয়। এবার আপনারা বলবেন কোন মন্দিরের সঙ্গে কোন মন্দিরের তুলনা, কোথায় জগন্নাথ দেবের মন্দির, কোথায় দক্ষিণেশ্বর তারাপীঠ, কোথায় কৃষ্ণকালী কালীর মন্দির, মানে মঙ্গলা মায়ের ট্রাস্টি আছে, অমুক আছে, এই আছে, সেই আছে। হ্যাঁ, ট্রাস্টি আছে, ট্রাস্টি কাগজপত্র জমা মানে দেবেন বলে সব রেডি করেছেন, সেটা উনি দেখিয়েছেন। ট্রাস্টিও হয়েছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে, কিন্তু মন্দিরটা হলে তবে তো সেটা সব কিছু প্রসিডিওর কমপ্লিট হবে। তো ব্যাপারটা হচ্ছে আমাদের পাড়ার মন্দিরগুলোর কিন্তু ট্রাস্টি হয় না, তো সেই মন্দিরেও কিন্তু অনেকে কেউ 1 টাকা দেয়, কেউ 100 টাকা, কেউ 1000 টাকা। সেখানে কিন্তু কেউ জানতে যায় না যে কেন আপনি 1000 টাকা দিলেন, পুরোহিত তো ওটা নিচ্ছে না, কে নিচ্ছে, সেখান থেকে কেন মন্দির হচ্ছে না, কী বৃত্তান্ত কেউ জানতে যায় না। যায় কি? তাহলে কৃষ্ণকালী মায়ের মন্দির নিয়ে এত প্রতিবাদ কিসের? আচ্ছা, আমাদের রাজ্যে, হ্যাঁ, এই দিলীপ ঘোষের বিয়ে ছাড়াও অনেক কাণ্ড হচ্ছে যেগুলো নিয়ে প্রতিবাদ করা যায়। হ্যাঁ, অনেকেই কিন্তু করেন। আমি সেদিনকে হঠাৎ করে মোবাইল স্ক্রল করতে করতে ওই ম্যাডামের একটা লাইভ দেখলাম। তার লাইভে কিন্তু কিছু জিনিস আসে যেগুলো কিন্তু দেখার মতো, যেগুলো কারেন্ট টপিক, যেমন হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে মুর্শিদাবাদে, হিন্দুরা পালিয়ে এসেছে, তারা কারা, এই সম্পর্কে কিছু হয়তো বলছিলেন, আমার ভালো লাগলো, আমি শুনিনি, বাট টপিকটা ছিল ওইটা, সেটা বুঝলাম। কিন্তু এই যে কৃষ্ণকালী মায়ের মন্দিরের বিরুদ্ধে যারা প্রতিবাদে নেমেছেন, তারা যদি এই হিন্দুদের ওপরে অত্যাচার এই প্রতিবাদটায় নামতেন, আমি বেশি খুশি হতাম আমাদের মতন মানুষরা। কারণ আর এই হিন্দু মুসলিমের যে মিল হোক, দাঙ্গা না লাগুক, দাঙ্গা লাগানো টা আমাদের কাম্য নয়। যারা যারা এগুলো করছে ভুল করছে, এই সংক্রান্ত যদি কিছু বলতেন ভীষণ খুশি হতাম। বিশ্বাস করুন, আজ অবধি অভয়া কাণ্ডের কোনো রকম বিচার মিলল না। এই নিয়ে যদি আপনারা 4টে ভিডিও নামাতেন না, ভীষণ খুশি হতাম। এই যে শ্যামসুন্দরী মন্দিরে আর এক জায়গায় যখনই মন্দিরটা প্রতিষ্ঠিত হলো, একটি ছেলে গেল, তাকে নিয়ে যাচ্ছে তাই হলো, সেটা নিয়ে যদি বলতেন একটু বেশি ভিডিওতে, একটার বদলে দুটো চারটে, খুশি হতাম। শুধু মঙ্গলা মায়ের এই কৃষ্ণকালী মায়ের মন্দির নিয়েই আপনাদের এত ভিডিও কেন? কারণ এটা আপনাদের কন্টেন্ট, মানে আমরা পক্ষে বলবো, আপনারা বিপক্ষে বলবেন, খেলাটা এইখানে, ঠিক আছে? এবার যারা পক্ষে বলবে তারা তো বলেই যাবে, তারা তো ভক্ত হিসেবে বলবে, তারা সারা জীবন বলবে। কিন্তু বিপক্ষে যারা বলবে তাদেরটা লোকে বেশি দেখতে যাবে, কারণ খারাপ জিনিসের প্রতি মানুষের আগ্রহ বেশি থাকে। তো সেই কারণে আপনারা এটা একটা ভালো কন্টেন্ট পেয়ে গেছেন। আপনারা প্রতিবাদ করেন না, আপনারা ভিউজের জন্য নামেন এই নোংরামিগুলো করতে।
কারণ বিনা প্রমাণে না হলে প্রত্যেক দিন এক কথা বলেন না। এবারে একটা জিনিস আমার চোখে পড়লো সেদিনকে ওই দুনিয়া দাদার চ্যানেলে, উনি বলছেন যে মঙ্গলা মা কত ভালোবাসেন, আমি যা করেছি ভুল করেছি বলে একটা মানে খিল্লি উড়িয়ে একটা ভিডিও করেছেন মঙ্গলা মার বিরুদ্ধেই, যে মঙ্গলা মা জন্মদিনের দিনও কত বাজে কথা বলছে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে বসে ভীষণ বাজে কথা বলছে। উনি একজন সাধিকা, দেখুন উনি সাধিকা কিনা জানি না, উনি পূজারিনী এটুকু আমি জানি, উনি পূজা করেন। সাধিকা মানে তারা যারা সাধনা করে। এবার উনি সাধনা করেছেন কিনা জানি না, তবে কৃষ্ণকালী মাকে লোকে চিনেছে তার জন্য, কৃষ্ণকালী মায়ের মন্ত্র পেয়েছে তার জন্য, এতটুকু আমি জানি ভিডিও দেখে। এরপর জানি যে উনি একজন মানুষ, সর্বশেষে ভগবান নয়, ঠিক আছে? মানুষ বলেই তারও রাগ হয়। তাকে যখন দীর্ঘদিন 10টা কথা বলা হবে, 10টা ইটপাটকেল ছোঁড়া হবে, সেও একটা ছুঁড়বে। এই যে আপনারা বা আপনি যে দুনিয়া দাদা বা এরকম যারা বিপক্ষে ভিডিও করেন, আচ্ছা মঙ্গলা মা একজন পূজারিণী হয়ে, আমার মতো সাধিকা কিন্তু আমার মতো উনি পূজারিণী, পূজারিণী হয়ে কেন বলবে এইসব কথা? তাকে আমরা খিস্তি পারবো, গালাগালি পারবো, মানে আমি পারবো ভালোবাসায়, আর একজন দেবে খিস্তি, কে বলবে চড় মারবো, কে বলবে ফাটিয়ে দেবো। উনি চুপ করে থাকবেন, কারণ উনি সাধিকা বা পূজারিণী যাই বলেন, তাই তো? তো আপনাদের মধ্যেও তো অনেক খিস্তিবাজেরা আছে বা অনেক মানুষ আছে যারা ভীষণ বিজ্ঞ মনে করে নিজেদেরকে, খুব সুন্দরী, রূপসী অথবা কম সুন্দরী অথবা ভীষণ শিক্ষিত অথবা অশিক্ষিত, যাই হোক, আপনাদের দলে প্রচুর মানুষ আছে, তাদের মধ্যে কেউ কেউ অতীব নোংরা ভাষায় অ্যাটাক করে, প্রতিবাদের নামে নোংরা কথা বলে। তারা সমাজ সেবিকা হিসেবেও নিজেদেরকে দাঁড় করাতে চায় ভবিষ্যতে। তো তাদের একটু ভাষাগুলো নিয়ে বলবেন যে তারা কেন এই ধরনের ভাষা বলে, এই নোংরা কথাগুলো, যে চুতিয়া মেয়ে ছেলে, ওই শ্যামসুন্দরী মন্দিরের একটা ভিডিও করছিল, ওই ছেলেটারই পক্ষেই করছিল, যার পক্ষে আমরাও করেছি, যাকে সাপোর্ট করেছি, বলছে ওই ওখানে তিনটে চুতিয়া মেয়ে ছেলে ছিল, ভাষাটা এইটা বলেছে। আমি ডাইরেক্ট ভাষাই বলছি, ঠিক আছে, কারণ গালাগালি জানে না এরকম মানুষ নেই, তো ও যেটা বলেছে সেটা বলছি। তারপরে বলে কেলানি দিয়ে এদেরকে মানে ভূত ভাগিয়ে দেওয়া উচিত। কেলিয়ে, কেলানি, চুতিয়া, এই যে ভাষা বলার পরেও ওনারা বলেন ওনারা সমাজসেবা করবেন, বিশাল সমাজের উপকার করবে, আপনাদের কি মনে হয় যে এই ভাষা প্রয়োগ করার পর কোনো মানুষ সমাজসেবিকা হিসেবে বা সমাজসেবী হিসেবে, ছেলে হোক মেয়ে হোক, প্রতিষ্ঠিত হতে পারে? ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আজ অবধি এই ভাষা, যারা ভাষা কন্ট্রোল করতে পারে না, কারণ আমরা তো সমাজসেবিকা বা সমাজসেবী আমাদের এদিকে কেউ হতে চায়নি, কিন্তু যারা হতে চায় সমাজকে শোধরাবে, কৃষ্ণকালী মায়ের মন্দির আটকে সমাজকে শোধরাবে আপনাদের দলের কয়েকজন, তো তাদের মুখের ভাষাটা তো পাল্টাতে হবে আগে। সেটা নিয়েও আপনি কিছু বলুন। এই দাদাটিকে বলছি, কারণ এই দাদাটি কিন্তু গালাগালি খিস্তি দেয় না আর ভদ্রভাবে ভিডিও করে, তাই আমরা এখানে পক্ষে বিপক্ষে বলি, কেউ কারোর শত্রু নয়। কিন্তু কিছু মানুষ আছে যারা লিমিট ক্রস করে। লিমিট ক্রসটা বোঝেন তো, লিমিট ক্রস করে, তাদের মধ্যেই কেউ কেউ আর কি। এরপরেই হয়তো ভিডিওতে আপনাদের দলেরই ওই লিমিট ক্রস করা কয়েকজন বসে পড়বে আমাকে চড় মারতে, থাপ্পড় মারতে। যদিও সামনে এসে মারার ক্ষমতা নেই, তাহলে তো বলেছি পুকুরে চুবিয়ে দেবো গিয়ে। সামনে আমাদের একটা পুকুর আছে, ওই ধরে ঘাটটা ধরে চোবাবো আর তুলবো। তো কৃষ্ণকালী মায়ের মন্দির নেই, শেতলা মন্দির আছে যেখানে আমি ডন্ডি কেটেছিলাম, ওইখানে নিয়ে গিয়ে ওকে মাথা ঠোকাবো যে বল আর কোনোদিনও এইগুলো করবি না নোংরামি, এখানে যদি এসে ওটা করে। তো যাই হোক, তো তাদেরকে একটু বলা উচিত যে এগুলো করো না, এগুলো নোংরামি। ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এই ভাষা বলে প্রতিবাদ হয় না। প্রতিবাদ করতে গেলে প্রতিবাদের ওয়েতে করতে হয়। কাউকে ভন্ড প্রমাণ করতে গেলেও ভণ্ডামির প্রমাণ দিতে হয়। মানে যেভাবে প্রমাণগুলো করা হচ্ছে যে ব্যবসা ফেঁদেছে, এই ফেঁদেছে, অনেক বড় বড় অ্যালিগেশন, তার পক্ষে অনেক প্রমাণ জোটাতে হয়, ডকুমেন্টস। সেই ডকুমেন্টসগুলো আমরা তো দেখিনি, তাই বলতে পারবো না যে মঙ্গলামা ভন্ড কি না, ব্যবসা ফেঁদেছে কি না। আমরা দেখি উনি পুজো করেন, ওখানে 108টার মালাও অনেকে মানসিক করে দেয়, আবার অনেকে পায়েস দেন, আবার অনেকে সোনার গহনা দেন, আবার রূপোর গহনা দেন, সেটা মানুষ ভক্তি করে দেয়। তো সেটা প্রত্যেক মন্দিরেই দেওয়া হয়, ছোটোখাটো মন্দিরেও দেওয়া হয় যেখানে ট্রাস্টি নেই। তো তাদেরকে তো জেলে ধরে নিয়ে যায়নি, তো আমরা জানি না যে এটা কোন অপরাধের কোন ধারায় পড়ে, তো জানিয়ে দিলে ভালো হয়। তো এটাই হচ্ছে কথা। মানুষ যখন কাউকে ব্লেম দেবে উইথ প্রুফ তার দেওয়া উচিত।
সবাই খুব ভালো থাকবেন। ওপরে একজন দেখছেন, ঠিক ভুল বিচার তিনি করবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই কৃষ্ণকালী মায়ের মন্দিরে যান, ওনার কৃপা নিশ্চয়ই আপনাদের ওপর পড়বে। যারা যেতে পারছেন না বাড়ি থেকে ডাকুন, তাতেও মা কৃপা করবেন। আর দয়া করে মন্দিরটা বন্ধের জন্য আপনারা প্রতিবাদে নেমে নিজেদের কলঙ্কিত করবেন না। তার থেকে আপনারা বরঞ্চ এই যে অভয়ার বিষয়টা নিয়ে প্রতিবাদ করুন, চাকরি হারা যে এই যে 25-26 হাজার চাকরি হারালো তাদের নিয়ে প্রতিবাদ করুন, অনেক অনেক বেশি সম্মান পাবেন। ভালো থাকবেন।